দেখ হিয়া, তুই তো খুব ভালো করে জানিস তোর সাথে আমার ফোনটা জিপিএসে অটো কানেক্টেড, তাই তুই কোথায় যাস না যাস সব খবরই আমি পাই।
হুম।
তুই হঠাৎ ওপাড়ায় যেতে গেলি কেন বলতো মা?
তুমি তো জানো বাবা, ওপাড়ার মাটি ছাড়া দুর্গামূর্তি গড়া যায় না। আর এবছর মহিলারা সবাই মিলে পুজো করছে, তাই ওদের হয়ে আমি গেছিলাম ওপাড়া থেকে মাটি আনতে। আর তাছাড়া
এবারে স্বপ্নে কি দেখেছিলি?
স্বপ্নে দেখেছিলাম আমি আরতি করছি, মানে ওপাড়ায় যারা কাজ করে আমি তাদের আরতি করছি, তাই করে আসলাম।
ঠিক আছে, আরতি করছিলি খুব ভালো কথা, কিন্তু তাই বলে ওই বখাটে মাতাল ছেলেটাকে একবারে বাড়িতে এনে তুললি?
ওসব বড়লোক বাড়ির বকে যাওয়া ছেলের আজব খেয়াল বাবা, কখন যে কোথায় পৌঁছে যায়। আরে ওর তো নিজের ভাগ্যকে ধন্যবাদ জানানো উচিত যে আমার মতন একটা ভালো মেয়ে ওকে ওই পাড়া থেকে সুস্থ শরীরে নিজের বাড়িতে উদ্ধার করে নিয়ে এসেছি।
এই, তুমি এখানে কি করছো?
আজব মানুষ তো আপনি, আমারই বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করছেন আমি কি করছি। আপনি এটা ভাবুন আপনি এখানে কি করছেন, আপনাকে কে নিয়ে এলো?
তুমি একটু আগে কি বলছিলে যে আমি কাল রাতে ওই পাড়ায় কি করতে গেছিলাম? আগে তুমি বলো, তুমি ওখানে কি করতে গেছিলে?
আপনি বলুন তো, আপনি কাল রাতে পটার সাথে ওখানে গেছিলেন?
হ্যাঁ, এই তো তুমি ছেলেটার নামও জানো। রাত্রে ওখানে কাজ করে আবার সকালে আমার সামনে দাঁড়িয়ে আমাকে জ্ঞান দিচ্ছ। এই নাও, এই টাকাটা রাখো। এটা হচ্ছে একটা মাতালকে নিজের বাড়িতে নিয়ে আসার ফিস। আর এর মধ্যে ওই কি যেন নাম ছেলেটার, পটা, ও শেয়ারটাও আছে। আমাকে খুশি করার সাধ্য তোমার নেই।
অদ্ভুত ব্যাপার তুই হিয়া, অসভ্য ছেলেটা যা নয় তাই বলে গেল তোকে, তুই সত্যি কথাটা বলতে পারলি না, চুপ করে থাকলি।
ওটাই তো সমস্যা বাপি, এই ছেলেটা না পারে ঠিকভাবে কথা বলতে, না পারে স্বাভাবিকভাবে ভাবতে। ওর মনে হয় কোনো একটা মানসিক সমস্যা আছে, ওকে সবকিছু একটু অন্যভাবে বোঝাতে হবে। কিন্তু কি আর করা যাবে, আমার কাছে যখন সাহায্য চেয়েই ফেলেছে আমাকে তো সাহায্য করতেই হবে, আমারও একটা দায়িত্ব আছে সমাজের প্রতি।
সাহায্য চেয়েছে মানে কি সাহায্য চাইলো?
শুনলে না তুমি, আমার কাছে খুশি চাইলো।
খুশি চাইলি তোকে খুশি দিতে হবে?
ও তুমি বুঝবে না বাপি, আমাদের একটা কানেকশন আছে।